ভাইয়ের মার্কা কি?
সাথী।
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 ভাইয়ের মার্কা কি?
আছে বোতল বোতল
এ থাকলে বলো বোতল, আরো জোরে বোতল।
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 মার্কা আছে?
সাথী।
ভাইয়ের মার্কা আছে?
সাথী।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি ভাই?
ইনশাল্লাহ ভালো।
হ্যাঁ
কি নির্বাচন করতে নামছো?
হ্যাঁ ভাই।
নির্বাচন করতে হলো টাকা লাগে, বর্তমান টাকা। কি নির্বাচন করবা কদিন? নির্বাচনে বাও এই তো বোঝো না।
ভাই আমরা টাকা দিয়ে নির্বাচন করি না, ওগুলো আমরা পছন্দ করি না, আমার বংশের ভিতরে নাই।
তা নির্বাচন
ঘুষ দেওয়া টাকা দেওয়া নির্বাচন এটা আমার বংশের ভিতর নাই।
তা নির্বাচনটা কইরা দাও, কইরা পাঁচটা হয়ে
নির্বাচন কইরা আল্লাহ রহমত যায় আইছে, ঠিক আছে।
হুম
এখন আর আমরা টাকাটা নির্বাচন করবো না, আল্লাহ পাকের ইশারা আমরা এইভাবে টাকা ছাড়াই নির্বাচন করবো। ভোট দিব জনগণে,
ভাই, এখন আর এখন আর আগের দিন নাই, এখন টাকা ছাড়া চলে না ভাই।
ঠিক আছে ভাই, আপনার টাকা আছে আপনি করেন, আমরা সততার সাথেই করবো।
করেন নির্বাচন। আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা করেন নির্বাচন। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
ভাই
বড় ভাই এখন আমরা তো আমার এত আনলেন, এখন সামনে কি হাল হয়
হ্যাঁ ভাই কও। হ্যাঁ
সালাম আলাইকুম,
আল্লাহ।
আল্লাহ ভরসা।
ওয়ালাইকুম সালাম, কি খবর, ভালো আছো নি?
কেমন আছেন ভাই?
ভালো। এখন কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আজিবার
একটু পানি খাও, একটু পানি খাও, ঠান্ডা পানি বোতলে।
খান ভাই, ঠান্ডা পানি খান।
আজিবার
পানি খাওয়াবেন?
ভাই
পানি একটু খাও, তুমি তো ভাই বেড়াদার, ঠিক আছে। ভোটটা কেমনে কি কদি?
ভোট আমার ইয়া আছে, বিলাল ভাইরে দিমু আমি ভোটটা।
বোতল মার্কা তাহলে পানি খায় ঠান্ডা হইলে বোতল মার্কায় ভোটটা দিও।
বোতল মার্কা ভোটটা দিবেন ভাই। হ্যাঁ
আহা, হে যোগ্য। আর সাথী মার্কা আমি তো
হ্যাঁ যোগ্য প্রার্থী, আমার ভাই লোক ভালো।
সাথী মার্কা আমি থাকি, ভাইয়ের লগে সবসময় ছিলাম।
হুম
এই তো টাকা পয়সা দিয়া মনে করেন কি কমু, কর মতন কোনো ইয়া নাই কা। হ্যাঁ টাকা আছে, দিতে আছে। ভাই হলো যোগ্য, বাইরে ভোটটা দিমু, আপনারা ডরায় না, টেনশন করেন না।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
আমার ফ্যামিলির ভোট সবই বাইরে দিমু।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ,
হ্যাঁ ভাই, বোতল মার্কা, বোতল মার্কা, ঠিক আছে?
বোতল
বোতল মার্কা।
হ্যাঁ বোতল
মার্কা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মার্কা।
আচ্ছা ভালো থাকেন,
আচ্ছা ভাই, তা বোতল, এই বোতল মার্কা আল্লাহর রাস্তায় ভোটটা দিও।
আর ডরায়েন না ভাই, আপনারা দিমু, কিন্তু আমার একটু দেখেন।
হ্যাঁ এ তো আছে, এক কি।
হ্যাঁ আমরা।
পাগলের সঙ্গে যাবি পাগল হবি বুঝবি শেষে, তোরা কেউ যাস নিয়ে পাগলের কাছে।
খবর কি কইতে যেতে পারোনি?
জয় আমাকে হইব।
হ্যাঁ জয় আপনি
যাক মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কি অবস্থা কদি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তোমার দেহি ওই যে
বোতল মার্কা।
বোতল মার্কায় সৎভাবে নির্বাচন করো বিল্লালের লগে।
ভাই কি করুম, বন্ধু বান্ধব তো থাকতে হয়।
না থাকলে কি দরকার বুঝলেন নাই?
তুমি আঙ্গুল লাগাই আহো,
গতবার কিন্তু তুমি আমার লাগে থেকে নির্বাচন করছো।
করছি তো ঠিক আছে, এবার আপনার দিন সমস্যা নাই, কিন্তু আমার ঘরে ভোট আছে ভাই দশ বারোটা আল্লাহ দিলে, ঠিক আছে?
তোমার ঘরে তোমার ঘরে বট কয়টা কদি? যাক পাইলাম।
তা আপনি ভোট পাইবেন, চিন্তা করেন না, বন্ধু বান্ধব মানুষ থাকতে হয় না লগে,
হারাও।
কিছু দিয়া দেন,
হ্যাঁ দিতাছি।
ঠিক আছে?
দিয়া দেন।
বুঝছেন?
আরে গণা লাগবো না, দিয়া দেন দি।
হ্যালো,
আর কি দরকার আছিল ভাই?
আরে খায়ও তুমি,
আর তুমি চা খাইও,
আচ্ছা ভাই ঠিক আছে, ভাই দিচ্ছেন।
ভাই দিছে
ঠিক আছে? তা থাকো, ভোটের দিন দেখা হবে।
আচ্ছা ভাই, আচ্ছা আসসালামু আলাইকুম।
তোমার সেন্টারটা
আচ্ছা ইনশাল্লাহ।
ভোটটা দিও।
দেখো, খেয়াল রাখো।
হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে ওকে।
আচ্ছা
আল্লাহ।
দিয়া তো দিলে।
ভাই
হ্যাঁ
আর আমরা তো আমার এদিক ওদিক করলেন, আপনাকে বলে তো খারাইছি।
হুম
অনজেমিন দৌড়াদৌড়ি একটু কষ্ট করলাম, নির্বাচনের আগ পর্যন্ত করতে হইব।
আচ্ছা, তো কষ্ট তো করো, সমস্যা কি ভাই? দাঁড়াইছো এখন তোমার জন্য যতটুকু কষ্ট কথা ততটুকু করো।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
এ
সালাম, কি খবর ভাই?
সালাম।
বিলাল ভাই না? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন ভাই বিষয়টা হচ্ছে কি, ছোট ভাই দাঁড়াইছে, এখন তোমার ভাই আমারও ভাই।
অবশ্যই অবশ্যই
এখন আল্লাহ হস্তে আমার ছোট ভাই রে এটা ভোট দিও।
অবশ্যই বিলাল ভাই তো ভোট দিমই, কারণ যোগ্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি ভোট পাওয়া যোগ্য।
হ্যাঁ
আর ওই লোকের ভোট দিমু, সে তো মনে করেন ঢাকা থেকে আইসে কিছু টাকা উড়াইবো, আবার নির্বাচন করে চলে যাইবো।
হ্যাঁ, তো এইটা যদি বোঝো তাইলে আর কওয়া লাগে না, কারণ আমাকেও সবসময় ডাকলে আশেপাশে সব সময় ডাকে পাইবা।
অবশ্যই অবশ্যই পাবো ভাই আপনার।
তাইলে আমার বাইরে একটা ভোট দিও ভাই দয়া করে, ঠিক আছে?
অবশ্যই ভাই, অবশ্যই।
মার্কাটা জানেন?
মার্কাটা বোতল মার্কা।
হ্যাঁ
বোতল বোতল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বোতল মার্কা।
হ্যাঁ আচ্ছা ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই।
তাই বোতল মার্কা ভোটটা দিয়ে আর ফ্যামিলির সবাই কোয়েন,
আচ্ছা ভাই ভালো থাকেন।
আচ্ছা ওকে ভাই, তাইলে
আচ্ছা ভাই ঠিক
ঠিক আছে ভাই?
ভাই
আছে, আমার ফ্যামিলির ভোট সব পাইবেন ভাই
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন তো।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, খোদা হাফেজ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ভোটটা পাইনি, এক কথা দুই নম্বরই হয় না।
লোকটা খুবই ভালো লোক।
ভোট তো মনে হয় কেনা সবই শেষ পর্যায়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই হাওলাদার বাড়িটাই তো খালি বাকি আছে।
হ্যাঁ চলেন
হ্যাঁ, খালি এই যে
চলো
যাই,
আছে, ঠিক আছে চলেন।
চলো, হাওলাদার সব পাশে আছে, দেখি দি।
হ্যাঁ দেখেন এই যে এটা রুম।
দেখেন।
হাওলাদার সাহেব, ওই যে আমি
হ্যাঁ কে? আচ্ছা তোমার ভিতরে আসো।
আসতেছি, গেটটা খুলেন। থাকো তোমরা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কি খবর?
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
সালাম।
কি অবস্থা এখন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো দেখা সাক্ষাৎ পাই না।
যে আশা কথা বাজার ঘাটে এখন একটু কম কম যাই, তা কি খবর তো?
নির্বাচন একটু আগে আগে থাকায় যাইতে হইব না?
হ্যাঁ হ্যাঁ,
যাই তো তো আমার বাড়িতে তো আছে গোড়া
আপনার ভোট কয়টা?
ভোট আছে
বিষয়
গোটা বিশে ভোটে কিন্তু আমার লাগবো।
প্রায় বিশ পঁচিশটা ভোট আছে।
হ্যাঁ।
হাজার বিশে টাকা দিয়ে দিতেছি।
এতে তো হয় হয় না, ওরা তো আবার আইছিল সাতিয়ালারা।
আরে মেয়ে সাতিয়া ভাই তো আমি ওরা কি নির্বাচন করবো?
আচ্ছা ঠিক আছে দেখুন।
ঠিক আছে, রাহেন, এটা চা পানি খাই কিছু বাসায় নিয়ে আচ্ছা নেন, ঠিক আছে।
হ্যাঁ আবার এটা কি দরকার ছিল তোমার? আচ্ছা
আচ্ছা ভাই, এখন তাহলে। আচ্ছা ভাই, ভাই তাহলে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সালাম।
আসসালামু আলাইকুম।
কই যাও?
পয়সা দিয়ে কি
কি করতে?
ওই মাইয়া জন্মদিন হাড়ি করে করতে হইব।
আরে মিয়া, চেয়ারম্যান তো নাই, আমি তো এক সপ্তাহ ধরে ঘুরতেছি, চেয়ারম্যান পাইতেছি না।
কি কও চেয়ারম্যান কই তাহলে?
সেটা আমি কিভাবে বলবো?
চেয়ারম্যান পাস মুস করাটা আমাদের কষ্ট কইরা,
সেইটাই তো এখন দেখো চেয়ারম্যান রে আমরা খুঁজে পাইতেছি না আমাকে কাজের বেলা।
এখন যদি চেয়ারম্যান থাকে না তাহলে এখন এই জন্মদিনের কাজ কত মায়ের স্কুলে ভর্তি করতে পারতেছি না,
আমিও তো ঘুরতেছি সে কাগজ নিয়ে, চেয়ারম্যান আজকে এক সপ্তাহ ধরে ঘুরতে,
এত কষ্ট করে কি আর জয়যুক্ত করলাম আমরা, তা লাভ হইলো কি?
সেটাই তো আমাকে কি হইলো, আমাকে তো কোনো গতি হইলো না।
আমাকে
কই যাইতেছো?
এই ইমরান ভাই কই যান?
পরিষদে যায় তোমরা এখানে?
আরে ভাই এই যে মাইয়ার জন্মদিন করতে স্কুলে ভর্তি করতে পারতেছি না, চাইলাম চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলে এক সপ্তাহ ধরে আর পাইতাছি না।
আমিও তো ফোন দিতেছি এক সপ্তাহ ধরে, ফোনে পাইতাছি না।
এখন কি করুম ভাই কোন, এই যে মায়ের পরিষদ তালা মারা।
পরিষদে কেউ নাই? কও কি? আমি তো ফোন দিতেছি আজকে এক সপ্তাহ ধরে, বোর্ডের পরের থেকে কয়দিন পরে আমি দেখি না।
এখন ভাই তাহলে কি আমরা ভুল করলাম কোনো?
আর না, তোমরা টেনশন করো না, আইবো।
এখন ভাই মায়া তো যে এই লোক এই লোক আবার পাইতাছি না,
আমাকে কাজের সময় আমরা পাইতেছি না ভাই, টেনশন করবো না। এখন আমাদের দরকারি কাজ আমরা হেসুন পাই না, তাহলে ভুল লোকের কি আমরা ভোট দিলাম?
আমি তো মায়া ভর্তি করতে পারলাম না, এই মায়া মায়ের মায়ের এখন পরীক্ষা দিব।
কি ভোটটা দিলাম?
আমার ভাই ভুল করছি, আমার ভুল লোকে ভোটটা দিছি ভাই।
মনে হয় তো ভুল লোকেরই ভোট দিছি আমরা।
হ্যাঁ ঠিক আছে ভাই, এর লেগে তো আমাকে ওই যে রানিং থাকতো আগে ভালো ছিল, পাইছি নতুন নতুন।
আচ্ছা, তা তোমরা কি এখানে থাকবা না যাবা গা? আমি এখন যাই গা, আর এখানে থাইকা কি করবো?
লন আর কি করবো লন মারি মারি যাই দেখি কি অবস্থা।
চলো তাহলে জায়গা যদি না থাকে।
না থাকলে আমরা ভুল করছি রে ভাই, ভুল করি কি যে একটা অবস্থা,
ভুল মানুষের ভোটটা দিলাম, কি করলাম?
কি খবর ছোট ভাইরা, মন টন খারাপ কা?
কি করলাম। আরে ভাই কই না, ইউনিয়ন পরিষদে গেছিলাম মায়ার
ভাই
হ্যাঁ হ্যাঁ,
জন্মদিন কাজটা করতে, কিন্তু চেয়ারম্যান তো পাইতে আছে না, এই লোক তো এক সপ্তাহ ধরে খালি খোঁজ দিয়ে আছে।
এক সপ্তাহ ধরে ঘুরতেছি, চেয়ারম্যানের কোনো খবর নেই।
টাকা খাইয়া ভোট দিছ না?
হ্যাঁ ভাই এখন কি করুম কোন,
এখন টাকার বিষয় ধরো, আমার তোমার চেয়ারম্যান তো ঢাকা,
কোন
তখন কি করুম ভাই,
আমার বাইরে
কি ভাই,
ভুল করলাম না।
তো ভোটটা দিতে গেছিলাম, বাইরে তো আর ভোটটা দেওয়া নাই কা।
হ্যাঁ ভাই কইছিলেন তো
এই কারণে তো ফোনে পাই না চেয়ারম্যান রে।
ভাই,
এখন বোঝো ঠেলা কদ্দূর বুঝতে পারো।
হ্যাঁ
আমাকে ভুল
আর
ভাই ভুল,
হয়েছে,
আমার ভাই তো মনে করো ঘরের দূর দাঁড়িয়ে সময় সময় পাইতাও, রাত বারো রাত বারো হাজার টাকা দিলে ওদের চেয়ারম্যান সব রোডেন পাইতাও।
হ্যাঁ ভাই পাওয়া গেছে রে পাইতাম।
আর এখন হের পিছিয়ে ঢাকা যায় ধরো, হে ঢাকা যায় পাশ করছে, হের কামাতা হে ঢাকা চলে গেছে।
হ্যাঁ ভাই হ্যাঁ
তাই যাও
ভুল করে আলাইছি তাহলে,
ভুল করছি, ভুল করলাম।
হের কাছে যাও।
আচ্ছা ভাই যাই যাই।
আর কি করবো? আচ্ছা আচ্ছা।
ভুল করে আলাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই নাটকটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে এবং সামনে আমাদের উপজেলা নির্বাচন চলতেছে। আমরা উপজেলা নির্বাচনে এমন কাউকে ভোট দেব যাকে সব সময় আমরা পাই। কখনো আমরা টাকার পিছে দৌড়াবো না, কারণ টাকার পিছে দৌড়ে কি হয় এটা আমরা এই নির্বাচনের মানুষকে দেখাইছি, কারণ তাকে আর পাওয়া যায় না। এই জন্য আমরা যোগ্য ব্যক্তিকেই ভোট দেবো, আমরা নিজেরা যাচাই বাছাই করে তারপরে ভোট দেবো। ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ভিডিওটা বানাইতেছি, যে নির্বাচনিক একটা ভিডিও, তা মূলত আমরা ভিডিওটা বানাইছি মানুষকে বোঝানোর জন্য কেউ এরকম কোনো কাজ করেন না যে টাকার পিছনে দৌড়ায়া যে পাঁচশো এক হাজার টাকার বিনিময় যে আর একজনের ভোট দিয়েন।
এই চেয়ারম্যানটা হারাইবেন।
মূল্যবান ভোটটা বিক্রি করেন না
ভালো একজন ব্যক্তি দেখা আপনার যারা সব সময় কাছে পাইবেন, সব সময় দুঃখে সুখে যে লোকটার আপনারা পাবেন, আশা করি ওই লোকটারে আপনারা ভোট দেন দূরে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর কাউকে ই করেন না, সঠিক পথে হাঁটেন, কারণ আমরা চাই ভালো একজন ব্যক্তি। আমাদের সামনে উপজেলা নির্বাচন চলতেছে। আমি আমার কথাটা শেষ করছি।
রেজাউল ভাই কিছু বলেন।
রেজাউল ভাই বলেন।
এই যে আমার মতো চেয়ারম্যান আপনারা ভুলেও ভোট দিয়েন না তাকে। এরকম চেয়ারম্যানরা ভোট দিলে, টাকা খেয়ে ভোট দিলে আপনাকে ভোগান্তির কোনো শেষ নাই।
ঠিক,
ভোট দিবেন দেশে যে থাকে, পাশে যে থাকে, ডাক দিলে যাকে পাবেন তাকে ভোট দেন,
ঠিক।
যাচাই বাছাই করে।
ঠিক ঠিক, যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে ভোট দেন, জানে রাত বারোটা বাজেও তারা ডাক দিলে আপনি কাছে পান। আমার মতো চেয়ারম্যানরা ভোট দিলে আপনার কিন্তু কাছে পাবেন না।
ঠিক।
আমিও যে ঢাকা যায় পড়ে থাকি, আমার কিন্তু তারা ইউনিয়ন পরিষদ এসে পায় নাই। এরকম ভুল কেউ করেন না। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ সবাইকে দেখা এই ভিডিওটা দেখার জন্য, এবং এই পর্যন্ত আমরা শেষ করতেছি ভিডিওটা। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ।